আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন 2025-26-এর সবচেয়ে যে জনপ্রিয় জাতগুলা, মানে সবচেয়ে উচ্চ ফলনশীল জাতগুলা, সে সম্পর্কে একটা ধারণা চেয়েছেন। আপনারা দীর্ঘদিন থেকে ভুট্টা চাষ করতেছেন, আপনাদের তো অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে একটু মানে সুবিধার্থে একটু বলেছেন যে আপনি কোনটা সাজেস্ট করেন, মানে সেরা 10টি জাত যদি আপনি একটু বলে দেন সেক্ষেত্রে অনেকেরই সুবিধা হবে। আসলে বাংলাদেশে বর্তমানে আমি যদি 10টি জাতের নাম বলি সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হবে, কারণ বাংলাদেশে এখন প্রায় 300 থেকে 400 জাত রয়েছে। এর মধ্যে আমাদের ভালো কোয়ালিটির জাতগুলো বেছে নিতে হবে, কারণ হচ্ছে আমরা যদি বীজ বাছাই করতে মানে আপনার সমস্যায় পড়ি বা বীজ যদি আমাদের খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের টোটাল বছরের যে আপনার কষ্টটা বা আমার পরিশ্রম বা ইনভেস্টটা সব নষ্ট হয়ে যাবে। এই কারণেই হচ্ছে মেন হচ্ছে বীজ, তারপরে হচ্ছে সেচ, সার ব্যবস্থাপনা এসব। তাই আমরা আজকে সরাসরি 10টি জাত না, আমি 15টি জাত নিয়ে আলোচনা করব যাতে আপনাদের সুবিধা হয়। এই 15টি জাত যদি আপনারা চাষ করেন নিঃসন্দেহে আপনারা বীজের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন না। গত বছর আমরা যেমন এই যে এটা আমরা 10 নম্বরে রাখি, সেটা হচ্ছে ডিসকভার 777 এবং 555, এইটা দুইটা একই, আমি একই ক্যাটাগরি রাখতেছি। এই দুইটা যদি আপনারা চাষ করেন আপনার ক্ষতিগ্রস্ত হবেন না। এইটার ভুট্টার র্যাকেট হচ্ছে লাল এবং ভুট্টাও লাল এবং গাছ মোটামুটিভাবে শক্ত। জমির উপর নির্ভর করে কিন্তু ভুট্টা একটু নড়চড় হয়, অর্থাৎ জীবনকালটা নড়চড় হয়। কারণ হচ্ছে ভালো জমিতে একটু সময় বেশি না, যেসব দোআঁশ মাটি বা বালু মাটিতে একটু দ্রুত পেকে যায়, এটা আপনারা জানেন। জ্যোতি 55, এই যে এইটা হচ্ছে জ্যোতি 55, এইটা আর হচ্ছে আমি লাকি 7 সেম ক্যাটাগরিতে রাখবো। এখন এক জায়গাতে লাকি 7 পাওয়া যাচ্ছে, আর এক জায়গাতে যাচ্ছে না। সেক্ষেত্রে আর যদি আপনারা লাকি 7 নাও পান, জ্যোতি 55 যদি পান, সেক্ষেত্রে আপনারা দুইটার একটা যদি আপনারা চাষ করেন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এই দুইটা সেম ক্যাটাগরির। এই হচ্ছে ধামাকা, এই ধামাকা বীজ হচ্ছে বেবিলন কোম্পানির। এই বীজটাও কিন্তু আপনার জীবনকাল, আমি এই যে 10টা জাত বলবো এগুলো সেম প্রায় 19-20, মানে আপনার 130 থেকে 140 দিনের ভিতরেই প্রায় সবগুলার জীবনকাল। এই জাতটারও কিন্তু ফলন আপনার যথেষ্ট ভালো।
সম্রাটের ক্ষেত্রেও কিন্তু সেম, এইটাও নতুন করে কিছু বলার নেই। এইটারও জীবনকাল হচ্ছে 140 দিন প্লাস। আর এটার ফলন আমি যতটুকু মনে করি সম্রাটের মতোই, নিঃসন্দেহে আপনারা এটা বপন করতে পারেন। এটার ফলন যদি ভালো হয় 50 থেকে 55 মণ কিন্তু 33% হয়ে থাকে।
সুপার গোল এবং হচ্ছে রত্না, এই হচ্ছে আপনার 5 নম্বর রাখতেছি হচ্ছে সুপার গোল এবং রত্না। এই দুইটা কিন্তু প্রায় সেম ভ্যারাইটি। আপনারা যদি রত্না না পান সেক্ষেত্রে সুপার গোল বপন করবেন, এবং সুপার গোল যদি না পান সেক্ষেত্রে হচ্ছে আপনার রত্না বপন করবেন। এই দুইটা চাষ করলে আপনার নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবেন না।
এই জাত সম্পর্কে আপনাদের নতুনভাবে কিছু বলা লাগবে না, এটা আপনারা অনেকেই চাষ করেছেন, এটা সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে। এইটা হচ্ছে আপনার জীবনকাল কিন্তু হচ্ছে 130 থেকে 145 দিনের ভিতরে।
ভালো পরিচর্যা করতে পারলে প্রেসিডেন্টের ফলন কিন্তু অনেক ভালো, অর্থাৎ এইটার ফলন প্রায় 55 থেকে 65 মণ পর্যন্ত হয়ে থাকে 33 শতাংশে। আর জীবনকাল হচ্ছে 140 থেকে 145 দিন। পারফেক্ট, এইটা কিন্তু হচ্ছে 3355-র সেম ক্যাটাগরি। 3355 আর এইটা কিন্তু একই, হুবাহু একই রকম হবে। আপনার জমিতে চাষ করলে বুঝতেই পারবেন না আসলে কোনটা কোন জাত।
নম্বর পজিশনে হচ্ছে 3355। কারণ হচ্ছে 3355 কিন্তু আসলেই সেরা সেরা, এটা আমাদের নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই বীজটা আমরা অ্যাভেলেবেল না পাওয়ার কারণে, এই বীজটা 2 নম্বর হওয়ার কারণে আমরা এটা বেশি হাইলাইটস করি না। কারণ হচ্ছে এই বীজটার কথা যদি আমরাও আরও বেশি করে বলি, এইটা আরও হাইলাইটস হবে, এইটার দাম আরও বৃদ্ধি পাবে। কারণ এই বীজে পর্যাপ্ত সিন্ডিকেট হয়। এই ভুট্টার সাথে সমন্বয় করে কিন্তু আপনারা পারফেক্ট, তারপর হচ্ছে পদ্মা 55 এবং আলাস্কা, তিনটা কিন্তু সেম ক্যাটাগরির। আপনারা যদি মনে করেন যে আমি 3355 পাচ্ছি না, সেক্ষেত্রে আপনি পদ্মা 55, পারফেক্ট বা আলাস্কা এই জাতগুলো আপনারা চাষ করতে পারেন। এতে করে আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এরপরও আরও অনেকগুলো জাত রয়েছে, মানে ভুট্টার মেন তো হচ্ছে 55 ভ্যারাইটি, অনেকগুলো জাত রয়েছে। আপনারা কোন জাতগুলো চাষ করে লাভবান হয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটাও তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আরও কিছু জাত রয়েছে যেগুলো আমি 10টা ছাড়াও বা এই 15টা জাত ছাড়াও আরও স্পেশালভাবে আলাদা আলাদা ভিডিও তৈরি করে আপনাদের দিব, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আমরা যে জাতগুলো চাষ করতেছি, যেমন টারজান, আপনার দুর্জয় 5577, এই ভুট্টাগুলোর কথা তো আপনি বলতেছেন না, বা রবিনহুড, মানে অনেক ভুট্টা রয়েছে, এগুলো সবগুলোই ভালো, কিন্তু এগুলো যদি আমি সব বলি তাহলে কি হযবরল হয়ে যায়। এইটা আমি এই কারণেই বলতেছি না যে এই জাতগুলা যেগুলো নাম ধরে বললাম, এই জাতগুলা যদি আপনারা চাষ করেন, আমি বলতেছি না টপ 10, বলতেছি না 1 নম্বর 2 নম্বর, এগুলো প্রায় সেম ভ্যারাইটি। আপনারা এগুলা যে কোনো একটি চাষ করলে আপনারা মানে লাভবান হতে পারবেন। তবে পরিচর্যার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা জাতের কি করব, পরিচর্যা সম্পর্কে আলোচনা করব। এতে করে ভিডিও ছোট হবে, আপনাদের বোঝার ক্ষমতা।